আসসালামু আলাইকুম, welcome back to my another video. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। যাই হোক, আজকে ভিডিওটা করতেছি যেই বাসায় থাকি ওই বাসা থেকে। তো এখন আমি যাইতেছি কাজের উদ্দেশ্যে। আপনারা অনেকেই জানেন আমি একটা দোকানে কাজ করি, তো ওই দোকানে এখন যাব। তো সকাল সকাল রাস্তায় এসে দাঁড়াইলাম, দেখি গাড়ি ঘোড়া আছে কিনা। তো অনেকক্ষণ দেখার পর দেখি সামনে একটা গাড়ি আছে, কিন্তু মাল নিয়ে যাইতেছে বাজার দিকে। তো তারপর দেখতেছি রাস্তায় দুইটা বড় বড় সিংহের বাচ্চা, তো আমাকে দেখিয়ে দৌড় মারলো। তো যার দোকানে কাজ করে সে দেখি দাঁড়াই রয়েছে ভাত নিয়ে। তো আমার হাতে ভাতটা দিয়ে, রাস্তায় গাড়ি ছিল না, তো যার কারণে আমরা হাইটে হাইটে অনেক পথ আগাইলাম। তো পিছন দেখি বড় অটো, কিন্তু বড় অটোতে কোনো জায়গা নাই, যার কারণে আমরা আর একটু সামনে আগাইলাম। সামনে দেখি এক রিক্সা মামা, কিন্তু সে চা খাইতেছে সকাল সকাল। তো আমরা তার জন্য অপেক্ষা করলাম কিছুক্ষণ। ফাইনালি তার চা খাওয়া শেষ হলো, তারপর আমাদের নিয়ে ছুটে চললো আমাদের গন্তব্যে। আর আমাদের গন্তব্য এখান থেকে 20 মিনিট দূরে। আর যাইতেছিলাম আর দেখতেছিলাম চারপাশের পরিবেশ এবং কি মানুষজন অনেকই চেনা জানা ছিল, তাদের সাথে হাই হ্যালো করলাম। তারপর দেখতে দেখতে চলে আসলাম সেই আমাদের গন্তব্য। আর গন্তব্যটা ছিল পটুয়াখালী জেলার বাউফল উপজেলার কালাই ইউনিয়ন, যেটা সকলের কাছে দক্ষিণবঙ্গের বৃহত্তম বাজার হিসাবে সকলের কাছে সুপরিচিত। যাই হোক, সকাল সকাল তাই রাস্তায় কোনো জ্যাম নাই। তাছাড়া সবসময় এই রাস্তায় জ্যাম থাকে, মানুষজন চলাচলে অনেক কষ্ট হয় এবং কি রাস্তার অবস্থাও বেতাল। আর একটু সামনে গিয়ে দেখি কবুতর এবং হাঁসের হাট। তো এখানে অনেক মানুষের ভিড়, হাঁস এবং কবুতর উড়ে দৌড়ে বিক্রি করতেছে। আর দেখতে দেখতে চলে আসলাম আমার গন্তব্য। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।